কুরবানি সংক্রান্ত চার নং বিষয় যেটি আমরা জানব যে কুরবানিটি কার উপর ওয়াজিব বা কুরবানি ওয়াজিব হওয়ার জন্য শর্ত কি কি। কুরবানি ওয়াজিব হওয়ার জন্য ছয়টি শর্ত আছে। এই ছয়টি শর্ত কোনো ব্যক্তির মধ্যে যদি পাওয়া যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এক নং শর্ত, কুরবানি দাতা মুসলমান হবে, সুতরাং কোনো কাফেরের উপর কুরবানি ওয়াজিব না। দুই নং শর্ত হচ্ছে যে কুরবানি দাতা আজাদ তথা স্বাধীন হবে, সুতরাং কোনো গোলাম বা দাসের ওপর কুরবানি ওয়াজিব না। তিন নং শর্ত হলো যে যিনি কুরবানি দিবেন ওনার বয়সপ্রাপ্ত হতে হবে, তার মানে কোনো অবয়সপ্রাপ্ত বাচ্চার উপর কুরবানি ওয়াজিব না। চার নং শর্ত হলো যে যে কুরবানিটি দিবেন সে বয়সপ্রাপ্ত হওয়ার পাশাপাশি আকেল, বিবেকবান হবে, সুস্থ মস্তিষ্কের অধিকারী হবে, সুতরাং কোনো পাগল ব্যক্তির ওপর কুরবানি ওয়াজিব হবে না। পাঁচ নং শর্ত হলো মুকিম হইতে হবে, সুতরাং কোনো মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব না। অর্থাৎ কোনো ব্যক্তি সে তার বাড়ি থেকে আটাত্তর কিলোমিটারের দূরত্বের সফরে গেল, এই সফরে যে থাকবে পনেরো দিনের কম সফরে যে থাকবে এই ব্যক্তির ওপর কুরবানি ওয়াজিব হবে না। ছয় নং শর্ত হলো যিনি কুরবানি দিবেন তিনি নেশাব পরিমাণ অর্থের মালিক হবেন। এখন প্রশ্ন হলো নেশাব পরিমাণ অর্থ কতটুক? নেশাব হলো জাকাতের নেশাব যতটুক, কুরবানির নেশাবও ততটুক। জাকাতের নেশাব কতটুক? জাকাতের নেশাবের মালের ক্ষেত্রে আমরা মালকে দুই ভাগে ভাগ করি, এক হলো স্বর্ণ, দুই হলো রূপা। কোনো ব্যক্তির কাছে যদি স্বর্ণ থাকে সাড়ে সাত ভরি স্বর্ণ এবং তার কাছে অন্য কোনো অর্থ না থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। আর যদি রূপা ধরা হয় তাহলে কোনো ব্যক্তির কাছে যদি সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে তাহলে এবং তার কাছে আর অন্য কোনো অর্থ না থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। তাহলে শুধু স্বর্ণ থাকবে, তার কাছে অন্য কোনো অর্থ থাকবে না, অথবা শুধুমাত্র রূপা থাকবে, অন্য কোনো অর্থ থাকবে না। স্বর্ণ থাকলে সাড়ে সাত ভরি স্বর্ণ যদি থাকে তাহলে ওয়াজিব, আর যদি সাড়ে বাউন্ন ভরি রূপা থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এখন প্রশ্ন হলো এই সাড়ে বাউন্ন ভরি রূপার দাম কত? আসলে এই যে স্বর্ণ বা রূপা মুদ্রা এগুলোর দাম উঠানামা করে প্রতিদিন, এলাকা ভিত্তিক কিছু তারতম্য থাকে, আবার ক্যাটাগরি অনুযায়ী কিছু পার্থক্য থাকে। আঠারো ক্যারেট আছে, একুশ ক্যারেট আছে, বাইশ ক্যারেট আছে। তো এগুলো সবচেয়ে ভালো হলো স্বর্ণকার কাছ থেকে জিজ্ঞেস করে জানা, তাহলে সবচেয়ে ভালো হবে। আমি এর আগে বলেছিলাম যে সাধারণত সেভেন্টি ফাইভ থাউজেন্ড অর্থাৎ পঁচাত্তর হাজার প্লাস কারো কাছে যদি টাকা থেকে থাকে তাহলে যাকাত ওয়াজিব। তো সেটাও যদি আমরা ধরি যে কারো কাছে যদি বর্তমান সময়ে পঁচাত্তর হাজার প্লাস টাকা থাকে তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। এখন কথা হলো যে একজন ব্যক্তির কাছে কিছু স্বর্ণ আছে, কিছু রূপা আছে, যদি স্বর্ণ আলাদাভাবে ধরা হয় তাও কুরবানি হয় না, আবার যদি রূপা আলাদাভাবে ধরা হয় তাও কুরবানি ওয়াজিব হয় না। এক্ষেত্রে মাসআলা হলো যে দুইটাকে একসাথে মিলানো হবে, মিলানোর পরে এই দুইটির অর্থ যদি পঁচাত্তর হাজার টাকা বা তার থেকে বেশি হয় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা যদি এমন হয় যে কোনো ব্যক্তির নিকটে কিছু স্বর্ণ আছে, কিছু নগদ অর্থ আছে, কথার কথা নগদ দশ হাজার টাকা আছে, কিছু স্বর্ণ আছে, এই দশ হাজারের সাথে ওই স্বর্ণের দাম যদি আমি যোগ করি তাহলে প্রায় পঁচাত্তর হাজার টাকার বেশি হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যাবে। অথবা যদি এমন হয় যে কারো কাছে রূপা আছে এবং তার কাছে কিছু নগদ অর্থ আছে, কথার কথা দশ হাজার টাকা আছে, কিছু রূপা আছে, এই দশ হাজার টাকার সাথে যদি রূপাটিকে মিলানো হয় রূপার অর্থটা, তাহলে পঁচাত্তর হাজার টাকা বেশি হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। আবার এমনও হতে পারে অনেকের ক্ষেত্রে যে তার কাছে স্বর্ণও নেই, রূপাও নেই, কিন্তু ব্যবসায়িক পণ্য আছে। যদি এমন হয় যে ব্যবসায়িক তার কাছে পণ্য আছে এবং সেগুলোর অর্থ পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি টাকা হয়ে যায়, তাহলে তারপর কুরবানি ওয়াজিব। এখানে আর একটু কথা আছে যে এই যে পঁচাত্তর হাজার টাকা বা তার থেকে বেশি কারো কাছে অর্থ থাকলে এটা ওয়াজিব হবে, এটা কোন কোন সময় থাকতে হবে? কুরবানির তিন দিন। কুরবানি হচ্ছে জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন মূলত কুরবানির ওয়াজিব করাটা। তাহলে তিনও দিন যদি কোনো ব্যক্তি এই পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি টাকার মালিক হয় তার উপর কুরবানি ওয়াজিব হবে। তবে এই পঁচাত্তর হাজার টাকাটা তার বসবাস এবং খোরাকির অতিরিক্ত হইতে হবে, অর্থাৎ প্রয়োজন অতিরিক্ত, তার বসবাসের ক্ষেত্রেও লাগে না, তার খাবার দাবার ক্ষেত্রেও লাগে না। যদি এমন হয় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। তো এই হিসাবে অনেক ব্যক্তি এরকম আছে যাদের জমি আছে, এই জমিটি তার বসবাস বা খোরাকির ক্ষেত্রে এতটা জরুরত পড়ে না, এবং ওই জমির অর্থ যদি এমন হয় বা মূল্য পঁচাত্তর হাজার টাকা বা তার থেকে বেশি হয়, তারপর কোরবানি ওয়াজিব হবে। আবার এমন হবে যে অনেকে এরকম আছে যার বাড়ি আছে, সে বাড়িটা তার দরকার হয় না, বসবাসের জন্য প্রয়োজন হয় না, এবং বসবাসের জন্য একটা বাড়ি আছে, সেটা সে ভাড়া দিয়ে রাখে। ওই বাড়িটির মূল্য যদি পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি হয়, তাও তার উপর কোরবানি ওয়াজিব হবে। এমনকি কোনো ব্যক্তির বাসাতে যদি প্রয়োজন অতিরিক্ত আসবাবপত্র থাকে, কথার কথা তার ফার্নিচার আছে দুই সেট, এক সেট দরকার লাগে তার জীবিকা নির্বাহের জন্য, আর এক সেট তার দরকার লাগে না, ওই অতিরিক্ত সেটের যদি মূল্য পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি হয়, তাও তার উপর কোরবানি ওয়াজিব। এমনকি বাসা বাড়িতে যে ডিনার সেটগুলো আছে আমাদের বাম মা বোনেরা রাখে, অনেক এরকম আছে অনেক ফ্যামিলিতে এগুলো নিত্যদিন লাগে না, এগুলো সাজিয়ে রেখে দিয়েছে। ওই ডিনার সেট যেগুলো আছে বা সামানাদি ঘরের অতিরিক্ত, এগুলোর মূল্য যদি পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। তো এই যে নেশাবের যে আমি বিবরণ দিলাম যে কতটুকু টাকা থাকলে এবং কখন থাকলে কোরবানি ওয়াজিব, এগুলো যদি ভালোভাবে আমরা যাচাই বাছাই করি তাহলে আমাদের অনেকের উপর কোরবানি ওয়াজিব। যে বাড়ির মালিক তার উপর কোরবানি ওয়াজিব, ওনার ওয়াইফ যে আছেন তার উপর কোরবানি ওয়াজিব। আমাদের ঘরে মা বোন এমন আছে, অধিকাংশই হ্যাঁ এমন আছে কি যাদের কাছে স্বর্ণ বা রূপা নেই, অধিকাংশ কাছে আছে। একটা কানের দুল আছে, নাকফুল আছে, চুড়ি আছে, নুপুর আছে। এই তিনোটা আমি যদি কানের দুল, তারপর হচ্ছে নাকের দুল, চুড়ি, আমি যদি এগুলো হিসাব করি স্বর্ণের রাফ ইউজের জন্য যেগুলো করে, এটা নেশাব পরিমাণ হয় না, পঁচাত্তর হাজার হবে না, হয়তো হবে না। কিন্তু যদি আমি রূপার সহ ধরি তাহলে কিন্তু কি হয়ে যাবে, পঁচাত্তর হাজার বা তার বেশি হয়ে যাবে। তার মানে এই নারীর উপর কুরবানি ওয়াজিব। ঠিক এভাবে যদি আমরা হিসাব করি, বাড়ির মালিক যিনি থাকেন ওনার উপরও কোরবানি ওয়াজিব, ওনার ওয়াইফের উপর কোরবানি ওয়াজিব। কিন্তু আমরা করি কি, শুধুমাত্র আমরা বাড়ির মালিক যিনি থাকেন, পুরুষ মালিক, শুধুমাত্র সে কোরবানি দেয়, কিন্তু নারীর হিসাবটা সে করে না। এটা মারাত্মক খারাপ জিনিস। এবং হচ্ছে অনেক এরকম আছে, হ্যাঁ, মার কাছেও স্বর্ণ আছে, নগদ অর্থ আছে, মার মেয়ে যারা আছে বিবাহ হয়নি এমন আছে অনেক, ঠিক আছে না, এর কাছেও কিন্তু স্বর্ণ আছে, রূপা আছে, নগদ কিছু অর্থ আছে। হিসাব যদি করা হয় তার কাছে যেই স্বর্ণ রূপা নগদ অর্থ আছে, এটাও যদি পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি হয়, তার উপর কুরবানি ওয়াজিব। তার মানে এক ফ্যামিলিতে কথার কথা তিনজন, বাড়ির মালিক, মহিলা মালিক, তার একটা মেয়ে আছে, কুরবানি কয়জনের উপর ওয়াজিব হবে? তিনও জনের উপর কুরবানি ওয়াজিব হবে। এই পরিবার থেকে যদি খালি একজন কুরবানি দেয়, বাদ বাকি দুইজনের জিম্মায় কুরবানি থেকে গেল, থাকলো না। এজন্য আমাদের উচিত আমরা খেয়াল করব যে এই নেশাবটা আমাদের ফ্যামিলির সদস্যদের মধ্যে পাওয়া যাচ্ছে কিনা। যদি পাওয়া যায় তাহলে অবশ্যই আমাদের কোরবানি করতে হবে। আবার অনেক ফ্যামিলি এরকম আছে, দুই ভাই একসাথে থাকে, অথবা বাপ আছে সন্তান আছে, তিনও সন্তানের কাছে যথেষ্ট পরিমাণ টাকা আছে বা সব সন্তানের কাছে। ওই ফ্যামিলিতে যেহেতু এক ফ্যামিলিতে থাকে, বাপ শুধু একাই কুরবানি দেয়, সন্তানরা কুরবানি দেয় না, এটাও কিন্তু ঠিক না। আবার এক ফ্যামিলিতে দুই ভাই আছে, ছোট ভাই বড় ভাইয়ের সাথে একসাথে থাকছে, বড় ভাই কুরবানি দিচ্ছে, ছোট ভাই কুরবানি দেয় না, অথচ ছোট ভাইয়ের উপর কুরবানি ওয়াজিব, এটাও কিন্তু অনেক খারাপ জিনিস। তো নেশাবের যে আমি বিবরণ দিলাম, এগুলো আপনি আপনার ক্ষেত্রে খেয়াল করবেন যে নেশাবটা আপনার ক্ষেত্রে পাওয়া যাচ্ছে কিনা, আপনার ওয়াইফের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে কিনা, আপনার সন্তানদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে কিনা। যদি পাওয়া যায় তাহলে সবার পক্ষ থেকে আপনি কুরবানি দিবেন। আমরা কুরবানি, আমাদের অনেকের উপর কুরবানি ওয়াজিব, কিন্তু আমরা কুরবানি দিই না। কি জন্য দিই না? কারণ কুরবানি দিতে গেলে একটা বর্তমান সময়ে একটু টাকা লাগছে। যদি আমি সাত ভাগে একটা গরু কুরবানি দিই তাহলে দেখা যাচ্ছে যে দশ হাজার প্লাস টাকা লেগে যাচ্ছে, অথবা একটা খাসি যদি আলাদাভাবে কিনতে যাই তাহলে কিন্তু অনেক টাকা লেগে যাচ্ছে। আমরা এটা মনে করি যে কুরবানি আমি দিতে গেলে আমার তো টাকা লস হয়ে গেল, কিন্তু এটি মোটেও ঠিক না। আপনি কুরবানি দিলেন না, টাকা লস হবে তার ভয়। আল্লাহ ওদিকে বলছে তুই কুরবানি দিবি না, কুরবানি দিয়ে যেই বরকতটা পাতিস তার চাইতে বহু গুণ আমি তোর ক্ষতি করব। কেমন ক্ষতি? আল্লাহ একটা বিপদ দিবে, যে বিপদে কুরবানি করলে যে পরিমাণ অর্থ যেত তার থেকে বহু অর্থ যাবে। একটা অ্যাক্সিডেন্ট হলো, অর্থ সেখানে খরচ করাবে আল্লাহ। একটা রোগ ধরা পড়বে, সে রোগে তার অনেক অর্থ যাবে। তারপর হচ্ছে বালা মুসিবত তার দূর হবে না, ওই বালা মুসিবতে এই অর্থগুলো তার যাবে। যারা অর্থের কারণে কুরবানি দিবে না, আল্লাহ তাআলা এমন এক পরিস্থিতি তার ঘরে তার দেহে তৈরি করবে, কুরবানির চাইতে বহু গুণ অর্থ তার খরচ হবে। যা আল্লাহ তাআলাকে ভয় করবেন, কুরবানি দিবেন ইনশাল্লাহ, ঠিক আছে না? বলেন ইনশাল্লাহ। যাদের উপর কুরবানি ওয়াজিব, আজকে আমার এই কথাগুলো খেয়াল করবেন, খেয়াল করে যার উপর নেশাব আসবে আপনি কুরবানি দিবেন, আপনি দিবেন, আপনার ওয়াইফের পক্ষ থেকে দিবেন, আপনার মেয়ের পক্ষ থেকে আপনি দিবেন। এখানে আরেকটা কথা বলে দিই যে একজন আরেকজনের পক্ষ থেকে কুরবানি দিতে পারে, তবে তার অনুমতি নেবে। কথার কথা, আমি আমার ওয়াইফের পক্ষ থেকে কুরবানি দিব, বা আমার মেয়ের উপর কুরবানি ওয়াজিব, আমার মেয়ের পক্ষ থেকে আমি কুরবানি দিব। যদি তাদেরকে প্রথমে বলা যে তোমার উপর কুরবানি ওয়াজিব, তুমি দাও, অর্থ দাও, আমি কিনে এনে দেই। মেয়েকে বলা তোমার উপর কুরবানি ওয়াজিব, তুমি দাও। যদি তারা দিতে আগ্রহী না হয় তাহলে আমি বলবো যে আমি তাহলে তোমার পক্ষ থেকে আদায় করে দিই। এই অনুমতিটা নিয়ে কুরবানি দিলে স্ত্রীর পক্ষ থেকেও আদায় হবে, মেয়ের পক্ষ থেকেও আদায় হবে। অর্থাৎ আমি কথাটা এই জন্য বললাম যে যিনি মালিক আছেন আপনি খেয়াল করবেন, আপনার ওয়াইফের পক্ষ থেকে আপনি দিবেন, মেয়ের উপর ওয়াজিব হলে মেয়ের পক্ষ থেকে আপনি দিয়ে দিবেন। এবং যারা এখানে ইয়াং যুবক আছে, আমরা অনেকেই ইনকাম করছি বর্তমান সময়ে, আমাদের উপর যদি কুরবানি ওয়াজিব হয় তাহলে আমরা কুরবানি দিব। তাহলে এই ছয় শর্ত যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। ছয় শর্তগুলো কি সংক্ষিপ্ত আকারে আবার বলি। সে মুসলমান হবে, সে আজাদ হবে, সে বালেগ হবে, সে সুস্থ মস্তিষ্কের অধিকারী হবে, সে মুকিম থাকবে এবং তিন দিন, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, জিলহজ মাসের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিন পঁচাত্তর হাজার বা তার থেকে বেশি টাকার মালিক থাকবে এবং সেই টাকাটা তার প্রয়োজন অতিরিক্ত হবে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে।